Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে পিএম কিষানের যে স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনার টাকা ক্রেডিট হবে কি হবে না, বা আপনার টাকা ক্রেডিট হয়েছে না হয়নি, বা কি সমস্যা রয়েছে, বা কি কি সমস্যা থাকলে আপনি তার সমাধান কিভাবে করবেন, এই স্ট্যাটাস চেক করবেন কিভাবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবেন এবং আপনার কোন মোবাইল নাম্বারে ওটিপি যাবে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে pmkisan.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটি, এখানে কিন্তু এই যে ইন্টারফেস, সেম ইন্টারফেস খুলে যাবে এবং কিন্তু যে 28 তারিখ যে পেমেন্ট রিলিজ সেটি কিন্তু অনেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 28 তারিখ। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে honourable prime minister will release the 16 installment of PM Kisan scheme on 28 February 2024। তো 28 তারিখে কিন্তু যে কিস্তি সেটি কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে এবং যাদের এই কিস্তি কিন্তু ইনস্টলমেন্টটি যাদের অ্যাকাউন্টে আসেনি এবং অনেকেই যে অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে বা অ্যাপ্লিকেশান বা পিএম কিষানের যে সেটি ঠিকঠাক রয়েছে সেটি কীভাবে চেক করবেন, তো আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে। তো এখানে নো your যে স্ট্যাটাস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং এই ফার্মার কর্নারের আন্ডারে নো your status এই অপশানে আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু তো অনেকেই কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি কিন্তু অনেকেই জানেন না। তো রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে বার করবেন সেটাও কিন্তু আমরা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, অনেকেই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার জানে না। তো এই রেজিস্ট্রেশন নাম্বার না জানার কারণেও কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে না। তো রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে বের করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটি সঙ্গে থাকুন। তো এখানে কিন্তু এন্টার রেজিস্ট্রেশন নাম্বার লেখা রয়েছে এবং ক্যাপচার কোড, তো এই ক্যাপচার কোড দিয়ে কিন্তু তারপর গেট ওটিপিতে ক্লিক করতে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নো your registration number, তো আপনি রেজিস্ট্রেশন নাম্বার জানুন, এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে জানুন, নো your registration এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দুটো অপশান রয়েছে। এখানে সার্চ বাই মোবাইল নাম্বার এবং সার্চ বাই আধার নাম্বার। তো অনেকেই মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারেন অথবা আধার নাম্বার। তো আমি যেহেতু মোবাইল নাম্বার কি দিয়েছি আগে সেটা কিন্তু আমি জানি না পিএম কিষানে, তো আমি আধার নাম্বার দিয়ে সার্চ করব। তো এখানে প্রথমে আমি যে আধার সেটি কিন্তু সিলেক্ট করবো। সেটা সিলেক্ট করার পরে এখানে কিন্তু আমার যে আধার নাম্বার সেটি দিয়ে দেবো। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে দেবো। এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই কোডটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে গেট মোবাইল ওটিপি এই অপশানে ক্লিক করবো, অর্থাৎ আধারের যে মোবাইলটি দেওয়া রয়েছে আধার কার্ডে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। তো এগুলো আপনাকে দেখতে হলে আধারের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আশা করি সমস্ত যে সমস্ত কৃষক এখন সমস্ত কৃষকেরই কিন্তু মোবাইল নাম্বারের আধারের সঙ্গে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো আধার কার্ডের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, যে ওটিপি সেই ওটিপি দিয়ে গেট ডিটেলসে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করার পরে এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার শো করছে এবং নাম এখানে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি অবশ্যই কপি করে নেবেন বা আপনি নোট করে রাখবেন ডায়েরিতে কোনো একটি, তার কারণ ভবিষ্যতে এটি অনেক কাজে লাগবে আপনার, আবার বারবার আপনাকে বের করতে হবে না। তো সেম প্রসেস এটি কপি করে নেবো এবং ব্যাক অপশানে গিয়ে কিন্তু আবার কিন্তু আমরা পিএম কিষানের যে নো your status এই অপশানে যাবো, আমরা স্ক্রল করবো, চলে যাব নিচের দিকে এবং এখানে দেখতে পাবেন নো your status এই অপশানে আমরা কিন্তু আবার আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে কিন্তু আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবো, দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে দেবো। এখানে এই ক্যাপচার কোডটি দিয়ে কিন্তু গেট যে ওটিপি রয়েছে এই গেট ওটিপিতে কিন্তু আমরা ক্লিক করব। এই গেট ওটিপিতে ক্লিক করার পরে যে ওটিপি এখানে কিন্তু চলে যাবে আপনার মোবাইলে। তো আপনি যে পিএম কিষানের যে কেওয়াইসি যখন করেন যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে এখানে, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরে গেট ডাটাতে আপনি ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন যেটি কেওয়াইসি করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে লাস্ট 4 ডিজিট শো করছে। তো গেট ডাটাতে ক্লিক করলেই আপনি যে ডিটেলস সেগুলো কিন্তু সমস্ত কিছু শো করবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু উপরে রয়েছে আপনার পার্সোনাল ইনফরমেশান। তো তার আগে বলি এখানে কিন্তু আপনি যে তারিখে স্ট্যাটাস চেক করছেন সেই তারিখ এখানে কিন্তু দেখাবে অনেক যে আপডেট হয়েছে যেগুলো। তো এখানে কিন্তু পার্সোনাল ইনফরমেশান এখানে শো করবে এবং আপডেট করতে পারেন কিছু ডিটেলসগুলো, আপডেট your details. তারপরে এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে এখানে, এবং এই যে টাকা আপনার ঢুকবে এটি কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাস, এইগুলো কিন্তু সমস্ত কিছু আপনার ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু আপনার টাকা ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনার ল্যান্ড সিডিং থেকে শুরু করে তারপর bank Aadhaar bank account seeding status, এগুলো সমস্ত কিছু ইয়েস থাকতে হবে। এবং এখানে দেখতে পাবেন কেওয়াইসি স্ট্যাটাস, এটাও কিন্তু ইয়েস থাকতে হবে। তারপরে এখানে লাস্ট ইকেওয়াইসি কমপ্লিটেশন ডেট, তো এখানে লাস্ট যে ইকেওয়াইসি করেছে এটা কিন্তু 22শে ফেব্রুয়ারি 2022 এই তারিখে কিন্তু আমি লাস্ট ইকেওয়াইসি করেছি। এবং এখানে কিন্তু ভিউ অ্যাকাউন্ট ডিটেলস, এখান থেকে যে অ্যাকাউন্টে আমার টাকা ক্রেডিট হবে এখানে দেখতে পাচ্ছেন সেই অ্যাকাউন্ট এখানে শো করছে, অর্থাৎ আপনার আধার মোডে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে এখানে দেখতে পাচ্ছেন, এবং সেই অ্যাকাউন্টের ডিটেলস কিছু শো করছে, এগুলো আপনি বুঝতে পেরে গেছেন। এবং নিচে রয়েছে লেটেস্ট installment ডিটেলস, তো এখানে কিন্তু আমাদের কিন্তু 9 নম্বর installment ঢুকবে এবং যে সমস্ত স্টেটগুলোতে প্রথম থেকে টাকা ঢুকে তাদের কিন্তু 16 নম্বর installment, তো আমাদের কিন্তু 9 নম্বর installment হবে। তো এখানে কিন্তু এফটিও প্রসিড এখানে ইয়েস দেখাচ্ছে এবং এগুলো কিন্তু ইয়েস থাকতে হবে এবং installment এখানে লেখা রয়েছে 9 নম্বর installment পেমেন্ট ডান। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সমস্ত ইনস্টলমেন্টের টাকা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে সমস্ত কিছু ঠিক থাকতে হবে।
তো সেম প্রসেস আপনি যে স্ট্যাটাসগুলো আপনি চেক করে নেবেন। এবং অনেকের কী হয়, এই সমস্ত ল্যান্ড সিডিং থেকে শুরু করে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং, তারপরে রয়েছে কেওয়াইসি, এগুলো কিন্তু অনেকের কমপ্লিট থাকে না। তো এই তিনটি অপশানই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, না হলে কিন্তু আপনার পিএম কিষাণ টাকা কোনো দিনই ক্রেডিট হবে না। তার মানে এটি কিন্তু আধার সিডিং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার টাকাটি ক্রেডিট হয়। তো অনেকের কী হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে অনেকে ব্যবহার করেন না বা অনেকে আধার লিঙ্ক থাকে না, তো সেই কারণে অনেকের টাকা ঢুকে না। এবং অনেকের কী হয়, কেওয়াইসি করেনি তার জন্য ঢুকে না। তো এগুলো কিন্তু সমস্ত কিছু কমপ্লিট থাকতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো যাদের এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি তারা কিন্তু অবশ্যই আপনার আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং তার প্রবলেম কিন্তু আমাদের জানাতে পারেন কী কারণে, সেই সম্বন্ধেও কিন্তু আমরা ভিডিও বানাবো। তো আরও অন্যান্য প্রবলেমও থাকতে পারে, আপনার কী প্রবলেম হচ্ছে সেটি আপনি বলতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে কিভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।